প্রিয় দিরাইশাল্লাবাসী, সকলেই শ্রেণীভেদে আমার সালাম এবং আদাব গ্রহণ করুন। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি এগারো দিনের একটি প্রোগ্রাম নিয়েছিলাম যে শাল্লা উপজেলার গ্রামে গ্রামে ঘুরে দেখব কে কেমন আছে, কিভাবে জীবন কাটাচ্ছে, কি তাদের সমস্যা, আমার করণীয় কি। তার মধ্যে আমি আট দিন সময় ব্যয় করেছি। প্রথম তিন দিন রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কাজ থাকায় আমি আসতে পারিনি। এই আট দিনে প্রায় একান্নটি গ্রাম ঘুরেছি, মানুষের সঙ্গে কথা হয়েছে, সুখ দুঃখের অনেক কথা জানতে পেরেছি, বুঝতে পেরেছি, যা আগে অনেক কিছুই আমার জানা ছিল না, অনেক কিছুই আমার অভিজ্ঞতায় ছিল না। এই গ্রামগুলি ঘুরে যে সমস্ত বিষয় আমাকে অনেক বেশি নাড়া দিয়েছে তার মধ্যে অন্যতম হল গ্রামের পর গ্রাম কোনো শ্মশান ঘাট নাই, গ্রামের ক্রম গ্রাম কোনো ছায়া মন্দির নাই, অনেক গ্রাম আছে যেখানে কোনো কবর নাই। বর্ষার সিজনে মানুষকে কবর দেয়া কিংবা শ্মশানে পোড়ানোর জন্য যে ব্যবস্থা সেটি নেই, অনেক দূরে যেতে হয়। একটি বড় সমস্যা চোখে পড়েছে যে বিল বাদল যে লিজ দেওয়া হচ্ছে, ওই লিজ দেওয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যদিও একটি বিল লিজ দেওয়া হয়, কিন্তু পুরো হাওর জুড়েই সাধারণ মানুষকে আর মাছ মারতে দেওয়া হয় না, কোনো সীমানা নির্ধারণ নাই। সীমানা নির্ধারণ না থাকার কারণে বিল বাদল শাসনের নামে এক ধরনের অন্যায় এবং অত্যাচারের ভূমিকায় অনেকেই অবতীর্ণ হন। যেহেতু অনেক টাকা ডাক করে তারা বিল বাদলগুলো নিয়ে আসেন, সেই জন্য টাকা যে তোলার জন্য তারা মাছ মারার ক্ষেত্রে এত বেশি সিরিয়াস হন যে সাধারণ মানুষ তার সীমানার মধ্যে বাইরে গিয়েও মাছ মারতে পারে না। অনেকেই তা অভিযোগ করেছেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, এটি না বললেই নয় যে দু এক আপনারা দেখবেন আমি একটি ভিডিও করেছিলাম, বা বাঁশের সাঁকো দিয়ে একটি স্কুলে গিয়েছিলাম। ছাত্রদের লেখাপড়ার এই অবস্থা রয়েছে এই অঞ্চলের অনেক জায়গায়, অর্থাৎ স্কুলগুলোতে পড়াশোনার যে পরিবেশ, সে পরিবেশ তৈরি করা এখানে অত্যন্ত বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এখনও কিছু গ্রামে কিংবা কিছু হাটিতে অনেকগুলো গ্রাম আছে যে গ্রামগুলো পুরনো গ্রাম, সেখান থেকে মানুষ বের হয়ে গিয়ে নতুন নতুন বাড়ি বানিয়েছে, নতুন নতুন ঘর করেছে। এই ঘর করার যে বাড়িগুলো, এর মধ্যে সাত আটটি অভিযোগ পেয়েছি আমি যেখানে এখনও বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়নি। অর্থাৎ কেউ বলেছেন খুঁটি নাই, কেউ বলেছেন আমরা দরখাস্ত করেছি এখনও কোনো রেসপন্স নাই, কেউ বলেছেন অনেক দিন ধরে চেষ্টা করছি কিন্তু এই সমস্যাগুলোর কোনো সমাধান খুঁজে পাওয়া যায়নি।
এরপরে একটি বড় অংশ আমরা দেখেছি ঘুরে ঘুরে যে মানুষ অসুস্থতায় কাতরাচ্ছে, ডাক্তারের যে ফেসিলিটি, ডাক্তারের কাছে নিয়ে যাবে, আর্থিক সংকট কিংবা যথাযথ পরামর্শ নাই, অনেকের জন্য অনেক অসুবিধা হয়ে দাঁড়িয়েছে এই ডাক্তারের সুবিধা। একজনকে দেখেছি আমরা যে নাকি আড়াই বছর থেকে পায়ের মধ্যে রড লাগিয়ে বসে থাকে। ক্যান্সারের পেশেন্ট দেখেছি এক বাড়িতে গিয়ে, এবং অন্যান্য ব্যক্তিবর্গ প্রতিদিন ডাকবাংলোতে আমার কাছে এসেছে, এসে তারা বলেছে যে তাদের চিকিৎসার ব্যবস্থা নাই, কোনো কিছুই তাদের নাই। একই সাথে গ্রামের ভিতরগুলো আমি হেঁটে দেখেছি, গ্রামের মাঝখান দিয়ে কাদা আর কাদা, কোনো রাস্তা নাই, চলাচলের কোনো রাস্তা নেই। এমনও গ্রাম আছে যে একটি ঘরের উপর আরেকটি ঘর, মাঝখান দিয়ে যে চলবো হাঁটবো তারও কোনো ব্যবস্থা যথাযথ এখানে নাই। বড় অভিযোগ করেছে খেলার মাঠ, বর্ষাকালে কোনো খেলার মাঠ নাই। খেলার মাঠের এই অবস্থা দেখে, এই অবস্থা শুনে সাধারণ যে যুবক শ্রেণী আছে তারা বিকালবেলা কি করে সময় কাটাবে, কোথায় একটু এক্সারসাইজ করবে কিংবা খেলাধুলা করবে, তার ব্যবস্থাও এখানে যথাযথভাবে নাই। এরপরে একটি বড় সমস্যা চোখে পড়েছে, নদী ভাঙন। বিশেষ করে ফয়জুল্লাপুর থেকে গ্রাম শাল্লা পর্যন্ত আস্তে আস্তে মানুষের মসজিদ মন্দির ভেঙে চলে যাচ্ছে, বাড়িঘর ভেঙে চলে যাচ্ছে। এটা অত্যন্ত বড় একটি কাজ। এই কাজ যদি এখনই হাত দেওয়া না যায় তাহলে বড় ধরনের সমস্যায় পড়তে হবে এই এলাকাবাসীকে। এবং বড় সমস্যা আমি এটাও খুঁজে পেয়েছি, মামলা মোকদ্দমা। বছরের পর বছর মামলা মোকদ্দমা হচ্ছে, সামান্য জমি নিয়ে মামলা মোকদ্দমা হচ্ছে, মারামারি হচ্ছে, একে কেন্দ্র করে ফৌজদারি মামলা হচ্ছে। এই মামলার জোরে জটে অনেকেই জর্জরিত। সুনামগঞ্জে যাওয়া এবং আসা মামলার যে খরচ তারা তা যোগাতে পারে না। এবং আরেকটি বড় সমস্যা এখানে রয়েছে যে টিউবওয়েল, যেহেতু এটি ভাটি অঞ্চল, তারা পানি খাবে যে টিউবওয়েল, অনেক বাড়িতে টিউবওয়েল নাই, অনেক হাটিতে টিউবওয়েল নাই, তারা টিউবওয়েলের জন্য হাহাকার করছে। এই এত সমস্যা নিয়ে তারা বেঁচে আছে, তারা এখনো চলছে, তারা প্রকৃতির সাথে সংগ্রাম করছে, তারা শেষ পর্যন্ত ভাগ্যের উপর নির্ধার নির্ভর করছে। তাদের এই ভাগ্যের নির্ভরতাকে কতটুকু আমরা সব কিছু ব্যবস্থা করে কতটুকু অগ্রগতি করা যাবে এই ব্যাপারে সকল প্রচেষ্টা আমাদেরকে চালিয়ে যেতে হবে। এই গ্রাম বাংলার মানুষের মুখে হাসি ফোটানোর জন্য যে প্রকৃতি, এই প্রকৃতির সাথে যুদ্ধ করে তারা যে রাস্তা চলবে, তারা যে সম্মুখে যাবে, তারা যে জীবন সংগ্রামে বিজয়ী হবে, এই জন্য আমাদের সকলকেই পাশে দাঁড়াতে হবে। যার যতটুকু সামর্থ্য আছে সকলেই ব্যক্তিগতভাবে, সাংগঠনিকভাবে এবং সরকারিভাবে পাশে দাঁড়ান। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আগামীকালকে ঢাকায় গিয়ে সরকারের কিছু ব্যক্তিবর্গের সঙ্গে কথা বলতে, যেন এই সমস্ত বিষয় দূর করার জন্য কিছু উদ্যোগ নেওয়া যায়, কিছু ইনস্ট্যান্ট বরাদ্দের ব্যবস্থা করা যায়, অন্তত তাদের টিউবওয়েল, অন্তত তাদের শ্মশান, অন্তত তাদের ছায়া মন্দির, এইগুলোর ব্যাপারে কি ভূমিকা রাখা যায়, কবরের ব্যাপারে কি ভূমিকা রাখা যায়, এই মর্মে একটি পদক্ষেপ আমি গ্রহণ করব এখান থেকে গিয়েই। সাথে সাথে বলছি, আরেকটি আহ্বান জানাতে চাই, নির্বাচন কাছাকাছি চলে আসছে। প্রশাসন, বিশেষ করে থানা প্রশাসন এবং উপজেলা প্রশাসনের কাজ হবে একটি নিরপেক্ষ প্রশাসন যেন কাজ করতে পারে তার পরিবেশ তৈরি করা, মানুষ যেন স্বেচ্ছায় সজ্ঞানে উৎসবের সহিত ভোটাধিকার প্রয়োগ করতে পারে তার পরিবেশ তৈরি করা। এবং এটি যদি তৈরি করা না যায় তাহলে আগামী নির্বাচন কিভাবে অনুষ্ঠিত হবে তা অনিশ্চিত হয়ে পড়বে। আমি এখানকার পুলিশ প্রশাসন এবং সাধারণ প্রশাসনকে অনুরোধ করব, আপনারা দল নিরপেক্ষ আচরণ করবেন। কে জামাত করে, কে বিএনপি করে, কে কি দল করে, এগুলোর দিকে মোটেও আপনারা খেয়াল করবেন না। আপনারা আইন অনুযায়ী যে পদক্ষেপ নেওয়ার কথা সেই পদক্ষেপ আপনারা নেবেন। এবং এই ক্ষেত্রে আমাদের সাথে সংশ্লিষ্ট কোনো ব্যক্তিও যদি আইন ভঙ্গ করে, আপনারা আইন অনুযায়ী ব্যবস্থা নেবেন। এই শক্তিশালী ভূমিকা ছাড়া নির্বাচন ব্যবস্থা পরিপূর্ণভাবে বাস্তবায়ন করা কঠিন হবে। আমি আরেকটা অনুরোধ আপনাদেরকে জানাতে চাই, নির্বাচন যেহেতু কাছাকাছি চলে আসছে, যদি আপনারা একটা পরিবেশ তৈরি করতে না পারেন তাহলে কিন্তু নির্বাচন বিঘ্নিত হবে। আর যদি আপনারা পরিবেশ তৈরি করতে পারেন, জনগণ উৎসব মুখর পরিবেশে ভোট দিতে পারে, তাহলে সেটিই হবে মানুষের বিজয়। এই ক্ষেত্রে অনেক সময় আমার চোখে পড়ে আইন শৃঙ্খলা বাহিনীর কোনো কোনো সদস্য অনেক অশালীন আচরণ করে থাকেন, এটিও আমার চোখে পড়েছে। অনেক শিষ্টাচার বিবর্জিত কাজ করে থাকেন, সেটিও আমার চোখে পড়েছে। অনেক অসামাজিক কাজের সঙ্গে কেউ কেউ জড়িত আছেন বলে অভিযোগ এসেছে আমার কাছে, সেটিও আমি নোট করে নিয়েছি। আমি আশা করব আপনারা এই সমস্ত কাজ থেকে বিরত থাকবেন। আপনারা নিরপেক্ষ, স্বাধীন, শিষ্টাচার সম্পন্ন আচরণ করবেন। অফিসার অফিসারের মতো আচরণ করবেন। অফিস আদালতে মানুষ গিয়ে যেন শান্তি পায়, স্বস্তি পায়, তার ব্যবস্থা করবেন। এটি আমি জানি এই অঞ্চলের মানুষের শিক্ষা দীক্ষা কম, তারা অনেক কথাই বলেন যার সঙ্গে যুক্তি থাকে না। তারপরেও আপনারা তাদের এই এই বিষয়গুলোকে সৌহার্দ্যপূর্ণ দৃষ্টিকোণ থেকে দেখবেন, তাদেরকে সহজেই গ্রহণ করে নেবেন। আর শেষ আহ্বান জানাচ্ছি, এত বড় মানুষের এলাকা, এগুলো যদি কাজ করতে হয় তাহলে দিন রাত পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে। এই কষ্ট করার জন্যই আমরা এসেছি। আমরা এখানে বাবু হিসেবে সেজে বসে থাকার জন্য আসিনি, আমরা এসেছি মানুষের দুঃখ দুর্দশা লাঘব করার জন্য। আমি আশা করব আমরা যে যে দলই করি না কেন, যে যে গোষ্ঠীরই হই না কেন, যে যে ধর্মেরই হই না কেন, যে যে এলাকারই হই না কেন, সকলে মিলে সম্মিলিত প্রচেষ্টা চালালে আমরা নতুন কিছু গড়ে তুলতে পারব। এই প্রত্যাশায় সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন।